এই যে এসে গেল তোমাদের সেই কাঙ্ক্ষিত ভিডিওটি, যার জন্য তোমরা অপেক্ষা করছিলে। দেখো, একদম স্পষ্ট দেখা যাইতেছে। এরপরে এই ছবিটা দেখো, এগুলো দাগাই নাও। আর যেই মেইন কথাটা হলো, এটা হলো তোমাদেরকে একটা চ্যানেলের ছবি দিতেছি। দেখো, এই চ্যানেলটিকে তোমরা সবাই চিনো। সমস্যা হইলো এই চ্যানেল ছেলেদের কাছ থেকে টাকা নিতেছে এবং সাজেশন দিতেছে, যা দেখলাম একদমই প্রশ্নের সাথে মিল নাই, তবে কিছু কিছু মিল। তাইলে তোমরা তো 100% পরীক্ষায় ফেল করবে। তাই এইসব চ্যানেল থেকে সাজেশন না নিয়ে একদম ক্লিয়ার প্রশ্ন নিতে আমাদেরকে মেসেজ কর, সবগুলো প্রশ্নই পেয়ে যাবে। এর ভিতরেই আমাদের থেকে অনেকেই নিয়েছে এবং নেবে। তাই এসব চ্যানেল থেকে না নিয়ে আমাদেরকে মেসেজ করতে পারো। নিচে কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশনে ফেসবুক লিংক এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিতেছি।